আজকের কাজটি আমরা করব শুকনা ওয়াশ করব ড্রাই ক্লিন ব্রাশের মাধ্যমে, যেহেতু বেশি চেম্বারে ময়লা হয় নাই ইভাপোরেটরের মধ্যে ময়লা কম হওয়ার কারণে শুধু যে কেচিংগুলো আছে ড্রাই ক্লিন করে আমরা গ্যাস দিব এসিতে। এসিটিকে আমরা প্রথমে লিক টেস্ট করে নিয়েছি, তারপর আমরা গ্যাস দিব। এখন ফিল্টারগুলোকে ওয়াশ করে সেটিং করে নিলাম। সুইং যে শাটারটা আছে সুইং শাটারটি লাগিয়ে দিলাম, যেটির মাধ্যমে ঠান্ডাটা অ্যাডজাস্টিং হয়, এটা সঠিকভাবে লাগিয়ে নিলাম। তারপরে আমরা গ্যাস দিব 410 নম্বর গ্যাস, এটি হচ্ছে 410 আর ফ্রেয়ন। আমরা আগে ব্যাপারটিকে ঝেড়ে নিয়েছি, এখন গ্যাস দিতেছি। যেহেতু আমরা লিকুইডটি ঢুকাবো ভিতরে, তাই সিলিন্ডারটিকে আগে নিচের দিকে দিয়ে গ্যাস দিয়েছি। 410-এর রানিং প্রেশার আমরা 130 সঠিকভাবে গ্যাস দিবেন আপনারা। এই যে আউটডোর ইউনিটটিকে আমরা প্রথমে লিক টেস্ট করে নিয়েছি। ফ্লাইংয়ের যেই মাথাটা আছে সেটা, এই যে ফ্লাইংয়ের মাথাটা আমরা নতুন করে করে নিয়েছি। এখন এটাতে গ্যাস দিয়ে চালু করে দিলাম। আউটডোর ফ্যান কন্ডেন্সারের হিট ঠিক আছে, এটি একটি মিডিয়া কন্ডিশনার।